আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে রচনা টেলিভিশন। রচনাটি আমি অত্যন্ত সহজভাবে লিখে নিয়েছি, এখন আমি তোমাদেরকে পড়ে শোনাবো। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই ভূমিকা। টেলিভিশন আমাদের দৈনন্দিন জীবনের একটি বৈজ্ঞানিক আবিষ্কার। টেলিভিশনের মাধ্যমে আমরা ঘরে বসেই পৃথিবীর বিভিন্ন স্থানের খবর দেখতে পাই। আগে মানুষ শুধু রেডিওর মাধ্যমে শুনতে পারত, কিন্তু টেলিভিশন আসায় ছবি ও শব্দ একসাথে দেখা যায়। বর্তমানে প্রায় প্রতিটি ঘরেই টেলিভিশন রয়েছে, যা মানুষের জীবনকে আরও সমৃদ্ধ করেছে। তারপর হচ্ছে টেলিভিশনের আবিষ্কার। জার্মান বিজ্ঞানী পল নেপকো প্রথম টেলিভিশনের সম্ভাব্যতা সম্পর্কে তার অভিমত ব্যক্ত করেন। বাতাসের মতো ছবিও বায়ু তরঙ্গ তরঙ্গে দূরে যেতে পারে, তার এ তথ্য অনুসরণ করেই টেলিভিশনের প্রাথমিক গবেষণা শুরু হয়। এ তথ্যের ওপর ভিত্তি করে পরীক্ষা নিরীক্ষা চালানো হয় এবং উনিশশো পঁচিশ সালে ইংল্যান্ডের জন বেয়ার্ড এ যন্ত্র আবিষ্কার করেন। তারপর হচ্ছে টেলিভিশনের ব্যবহার। টেলিভিশনের ব্যবহার খুব ব্যাপক। প্রতিদিন আমরা টিভির মাধ্যমে দেশ বিদেশের রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা, আবহাওয়া খবর জানতে পারি। এছাড়া বিভিন্ন নাটক, সিনেমা, ধারাবাহিক, কার্টুন, রান্নার অনুষ্ঠান, প্রামাণ্যচিত্র ও টকশো দেখে সময় কাটাই। আধুনিক টিভিতে ইন্টারনেট ও ব্যবহার করা হয়। তারপর হচ্ছে শিক্ষাক্ষেত্রে টেলিভিশন। শিক্ষাক্ষেত্রে টেলিভিশনের গুরুত্ব অনেক। টিভির শিক্ষামূলক চ্যানেলগুলো বিজ্ঞান, ইতিহাস, ইংরেজি, গণিত সহ বিভিন্ন বিষয়ের পাঠ সহজভাবে শেখায়। শিশুদের জন্য বিশেষ শিক্ষামূলক কার্টুন, গল্প, অ্যানিমেশন ক্লাস থাকে, যা তাদের শেখার আগ্রহ বাড়ায়। করোনাকালে অনেক দেশে টেলিভিশনের মাধ্যমে ক্লাস নেওয়া হয়েছিল, যা শিক্ষার্থীদের পড়াশোনা চালিয়ে যেতে সাহায্য করে। তারপর হচ্ছে বিনোদন মাধ্যম হিসেবে টেলিভিশন। টেলিভিশন একটি গুরুত্বপূর্ণ বিনোদন মাধ্যম। মানুষ অবসর সময়ে নাটক, সিনেমা, গান, খেলা, রিয়েলিটি শো, ক্রিকেট, ফুটবল সহ বিভিন্ন খেলা দেখে মানুষ আনন্দ পায়। পরিবারের সবাই মিলে টিভি দেখে তারা অনেক আনন্দ উপভোগ করে। অনেকে তাদের অবসর সময় টিভি দেখে আনন্দে কাটায়।
তারপর হচ্ছে টেলিভিশনের উপকারিতা। টেলিভিশনের মাধ্যমে আমরা খুব দ্রুত পৃথিবীর যে কোনো ঘটনার খবর মুহূর্তেই জানতে পারি। এটি আমাদের জ্ঞান বৃদ্ধি করে, বিনোদন দেয় এবং সময়কে আনন্দময় করে তোলে। মন ভালো থাকে এবং স্ট্রেস কমে। শিশুদের জন্য শিক্ষামূলক অনুষ্ঠান তাদের চিন্তা, ভাষা ও কল্পনা শক্তি উন্নত করে। তারপর হচ্ছে টেলিভিশনের অপকারিতা। টেলিভিশনের উপকারিতা থাকলেও কিছু অপকারিতাও রয়েছে। বেশি টিভি দেখলে সময় নষ্ট হয়, পড়াশোনায় মনোযোগ কমে যায়, চোখের ক্ষতি হয়, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা হয়। কখনো কখনো অশোভন বা নেতিবাচক অনুষ্ঠান শিশুদের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। উপসংহার, সব মিলিয়ে টেলিভিশন মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। সঠিকভাবে ব্যবহার করলে এটি মানুষের জ্ঞান বুদ্ধি বাড়ায়, খবর জানায় এবং বিনোদন দেয়। তবে অতিরিক্ত টিভি দেখা ক্ষতিকর হতে পারে। তাই টেলিভিশন দেখা উচিত সীমিত সময়ের জন্য এবং শিক্ষামূলক ও ভালো অনুষ্ঠান দেখতে হবে। তো বন্ধুরা, আমার আজকের রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে, প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। সাথে কে কোন ক্লাসে পড়ো, কত শব্দের প্রয়োজন তাও জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আজকের জন্য এখানেই সমাপ্তি। আল্লাহ হাফিজ।